মনসা গানের মেলায় পাপড় বিক্রি করতে গিয়ে প্রাণঘাতী হামলার শিকার হলেন এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের জামতলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নেতাজি পল্লীর বাসিন্দা সুধীর দাস প্রতিদিনের মতো ওই মেলায় পাপড় বিক্রি করছিলেন। অভিযোগ, স্থানীয় বাসিন্দা খগেন মণ্ডল নেশাগ্রস্ত অবস্থায় এসে পাপড় কিনতে যান। পাপড় দেওয়া নিয়ে বাগবিতণ্ডা জেরে আচমকাই তেলের কড়াই তুলে সুধীরবাবুর ওপর ঢেলে দেন খগেন। অভিযোগ এমনটাই। ঘটনাস্থলে গুরুতরভাবে দগ্ধ হন তিনি। চিৎকার শুনে মেলার অন্যান্যরা ছুটে এসে আহত ব্যবসায়ীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনার পর সুধীর দাসের পরিবার মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত খগেন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ওখানে?
আমার বাড়িতে স্যার মনসা গান হচ্ছিলো, বুঝতে পারলেন তো?
হ্যাঁ,
হট করে দেখছি ভিড় লেগে গেছে, গিয়ে দেখছি যে পাঁপড় নিয়ে ঝামেলা লেগে গেছে।
হ্যাঁ,
হয়তো দিতে দিতে দেরি করেছে, আমি শুনলাম সবার কাছে, পাড়ার মানুষের কাছে, ওই নাকি দিতে দেরি করেছে অল্প।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
ভিড় তো লাগবেই স্যার, মেলাতে, মেলার দোকানে ভিড় তো লাগবেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ভিড়ের মধ্যে হয়তো দিতে দেরি করেছিল, আর ও ড্রিঙ্ক করেছিল স্যার।
আচ্ছা,
ড্রিঙ্ক করার সামনে ফেলে দিয়েছে গায়ে একদম গরম তেল পুরোটাই।
আচ্ছা। আগের মাথায়?
হ্যাঁ, রাগের মাথায় স্যার ড্রিঙ্ক করেছিল, ওই পুরো ড্রিঙ্ক করেছিল।
তো কত দূরে?
ওই হাফ কিলোমিটারের ডিস্টেন্স,
পরি
পরিচিতের মধ্যেই পড়লো না, হয়তো রিলেটিভ হয় না স্যার।
আচ্ছা, তারপরে?
তারপরে কি আমরা নিয়ে আসলাম, হসপিটালে নিয়ে গেলাম, বোলপুর হসপিটালে নিয়ে গেলাম, ওখান থেকে মালদা মেডিকেলে ট্রান্সফার করেছে।
হ্যাঁ, আচ্ছা। কেমন অবস্থা আছে?
এখন স্যার সিরিয়াস অবস্থায় আছে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। কালকে পুলিশ যে গেছিলো রাতে।
তো উঠিয়ে নিয়ে ধরে ধরা পড়েছে?
হ্যাঁ স্যার, অ্যারেস্ট করেছে।
অ্যারেস্ট করেছে। কি চাইছেন আপনারা? কি
আমরা শাস্তি চাই।
তো একটা ঘটনা
হ্যাঁ, ভয়ঙ্কর ঘটনা, একটা বয়স্ক মানুষের গায়ে গরম তেল দেওয়া মানে ভয়ঙ্করই ঘটনা স্যার।
বলছি, শুধু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, পাপড়ই স্যার।
তো এখন মানে এখন তো কি মনে করছেন?
এটাই তো
ওটাই তো আমি বলছি যে আমার স্বামী কোনো কিছুই হয়নি।
কি?
আমার স্বামী ওই মদ খেয়ে এসে আমার স্বামীকে বলছে পাঁপড় দাও।
হ্যাঁ,
তা আমার স্বামী বলছে কি দাঁড়াও দিচ্ছে, ইয়া পাঁপড় গরমই আছে।
হুম,
বলছে, না আমি গরম পাঁপড় নেবো।
হুম।
এই কড়া সারা আর তেল দেওয়া সারা আমার বরের গায়ে।
কিভাবে কি করলো?
ওই তো কয়টা ধরেই ঢেলে দিতে গায়ের।
কড়াই ধরেই?
হ্যাঁ,
পাঁপড়টা।
পরে আপনারা কি করলেন?
তারপরে তো আমি চিল্লাচ্ছি, কান্দিচ্ছি, আমার স্বামী ছাড়া আমার কেউ নেই।
কি ব্যবসা করেন আপনি?
আমরা এই এই পা বাদামের আর পাঁপড়ের দোকান করি।
কালকে কোথায় ব্যবসা করছিলেন ওটা?
এতে এখানে ওর বাপের এখানে এই তো ইয়া জামতলে মোড়ে।
কোন জায়গাটা? হ্যাঁ,
হ্যাঁ, আমরা প্রতিদিনই দোকান, সেখানেই অনুষ্ঠান হয়, সেখানেই দোকান লাগাই।
অকারণেই তিনি তে ওইরকম করলেন?
হ্যাঁ, আমার স্বামী কোনো দিন ঝামেলা করে না কারোর সাথে, না আজও করে না।
কালকে কি এমন হয়ে গেল যে ওইভাবে করিয়ে করে দিল?
ওই তো ওই মদ খেয়ে আসে, তাই তো আমার স্বামীকে মদ খেয়ে আসে দিয়ে তো আগে এক থাপ্পড় মার দিবে, তাও আমার স্বামী বলবে না। কালকে থাপ্পড় মারতো।
এখন এখন আপনার স্বামী কোথায় আছেন তো?
আমার স্বামী এখন ভর্তি আছে ইয়েতে সদরে।
কেমন অবস্থা?
এখন খুব খারাপ।
কোথায় কোথায় লেগেছে?
কোথায় কোথায় লেগেছে, কোনো জায়গায় বাদ নেই।
শরীরে শরীর শরীরে কি গরম তেল?
হ্যাঁ, কোনো জায়গাতেই বাদ নেই। হ্যাঁ, গরম পোড়া তেল, খালি চোখটা খালি বাঁচতে, গোটা মুখ পুড়ে গেছে। এখন মানুষের আশা নেই বাঁচবে কে বাঁচবে না।
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন?
না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি চাইছেন আপনি?
আমি আমার স্বামীকে চাই, ভালো চাই।
আর তার বিরুদ্ধে
হ্যাঁ হ্যাঁ, পুলিশে যা করবে তাই নিব, আমার তো কেউ, তারপরে তোমরাই সব কিছু করবে।
কি? হ্যাঁ, তো কি আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মালতী দাস।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.